আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইস, দেখেন তো এই গাছটা চিনেন কিনা? সৌদি আরবের মরুভূমিতে গাছটা হয়, আশা করি চিনছেন। দেখছেন রৌদ্রের জন্য কিচ্ছু দেখা যায় না, তবে ছোট্ট ছোট্ট ফল। এই যে দেখেন আবু জাহেল গাছ, দেখছেন এই যে ফলটা, এই যে সেম ইয়ার মতন, কি তরমুজের মতন, তরমুজের মতন দেখতে। দেখছেন এই যে ওই পাশে ছোট এই দুইটা ফল, এই যে আবু জাহেল ফল, মানে সেম দেখতে তরমুজের মতন। আবু জাহেল ফল গাছ। আবু জাহেল তো আমার কাছে, এই যে আবু জাহেল গাছটারে আমি একটা লাত্তি দিমু, যে দেহে একটা পাড়া মারে লাত্তি মারে। দেখছেন আবু জাহেল ফল গাছ। মরুভূমিতে কিচ্ছু নাই।